থেকেও পরে আসে। তো এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এটা ইংল্যান্ডের জন্ম হয়। এই কোম্পানি হচ্ছে বাণিজ্যিক কোম্পানি। এই কোম্পানি ইংল্যান্ডে ব্যবসা করেছে। এবার এই কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে 1600 সালে, আর 1607, 1607 এই সালে ইংরেজ সরকারের অনুমতি নিয়ে এই কোম্পানি ভারতে ব্যবসা করতে আসে, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ঠিক আছে? বাণিজ্য সুযোগ সুবিধা এই কোম্পানি কিন্তু ভারতে অন্যান্য কোম্পানির থেকে বেশি অর্জন করে। পর্তুগিজ, ওলন্দাজ এদের তুলনায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে তোমার বাণিজ্য কুঠি আরো বেশি করে এবং পরবর্তীকালে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের রাজনৈতিক ক্ষমতা দখল করে নেয়। এটা একটা কি বলবো, শক্তিশালী উপনিবেশিক শক্তি। সুরাট বন্দর বাণিজ্য কুঠি স্থাপন করে, আগ্রা, আহমদনগর, ব্রোস, মাদ্রাজ, কলকাতা। কলকাতাতে বিরাট বাণিজ্য কুঠি স্থাপন করেছিল উপনিবেশিক শক্তি ইস্ট ইন্ডিয়া কোম্পানি। 4 নম্বর উপনিবেশিক শক্তি হচ্ছে ফরাসি। তাহলে এক হচ্ছে পর্তুগিজ, দুই হচ্ছে ওলন্দাজ, তিন হচ্ছে ইংরেজ, চার হচ্ছে ফরাসি শক্তি, ফরাসি বাণিজ্য কুঠি স্থাপন করে। ফরাসিরা ভারতের কোন কোন জায়গায় বাণিজ্য কুঠি স্থাপন করে?
ভারতের কোন কোন জায়গায়?
হ্যাঁ, মসলিপট্টম, পন্ডিচেরি, পন্ডিচেরিতে কিন্তু ফরাসি ঘাঁটি ছিল।
কেন্দ্রশাসিত অঞ্চল।
হ্যাঁ, বর্তমানে কেন্দ্রশাসিত অঞ্চল। কারিকল, মাহে, চন্দননগর, এটা পশ্চিমবাংলায় তোমরা জানো। এইসব জায়গায় ফরাসিরা বাণিজ্য কুঠি স্থাপন করে, তারা ঘাঁটি স্থাপন করে। তাহলে আমরা দেখছি যে একাধিক উপনিবেশিক শক্তি যারা ব্যবসা করতে আসে এবং ব্যবসা করতে করতে একটা সময়ে তারা দেশ দখল করবার চেষ্টা করে এবং বাণিজ্যিক স্বার্থে একাধিক উপনিবেশিক শক্তিগুলির মধ্যে দ্বন্দ্ব হয়, যুদ্ধ হয় একাধিকবার, তাই তো?
হ্যাঁ স্যার।
1757 সালে পলাশির যুদ্ধ হয়, একথা তোমরা জানো। নবাব সিরাজের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধ বাধে একাধিক কারণে। নবাব সিরাজকে পছন্দ করতো না ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যার জন্য নজরানা পাঠিয়েছে অনেক পরে। নবাবের বয়স অল্প ছিল।